চেয়ারম্যান আঠারোতম ভাইবার স্পেসিফিক কোনো সদুত্তর দিতে পারে নাই। চেয়ারম্যান আঠারোতম ভাইবাতে যে অসঙ্গতি করেছে, বৈষম্য করেছে, তার দায়ভার IT সেক্টরে দেওয়ার চেষ্টা করেছিল। তা সেই অসৎ উদ্দেশ্য সফল না হতে পেরে পরবর্তী সে টেলিটককে দোষারোপ করতে শুরু করেছিল। টেলিটক প্রতিনিধিরাও যখন প্রতিবাদ শুরু করেছে তখন সে শিক্ষা মন্ত্রণালয় আর কোনো উত্তর দিতে পারে নাই। এতে প্রতীয়মান হয় যে এই আওয়ামী ফ্যাসিস্ট, এই দুষ্কৃতী NTRC চেয়ারম্যান মফিজ এবং নৌমন্ত্রীর ভাগ্নি দিনা পারভিন পরিকল্পিতভাবে আমাদের সাথে ষড়যন্ত্র করেছে, যাতে এই বিশ হাজার ভাইবা পরীক্ষার্থী এবং বিশ হাজার পরিবার এই চব্বিশের বাংলায় ইউনূস স্যারের সরকারকে একটা প্রশ্নবিদ্ধ করে। আমি মিডিয়ার মাধ্যমে বলতে চাই, আমরা ইউনূস স্যার এবং শিক্ষা উপদেষ্টা মহোদয়ের সুদৃষ্টি কামনা করছি, তারা এই আওয়ামী ফ্যাসিস্ট চেয়ারম্যান মফিজ এবং দিনা খানের এই ষড়যন্ত্র সফল হতে দিয়েন না। কোন কোন সচিব আমলারা বলতেছেন যে এই ছেলেরা, এই ছেলেদের রেজাল্ট পুনরায় দিলে এটা সমালোচনা হবে। আমি আপনাদের পায়ে হাত ধরে বলতে চাই, যে দুষ্কৃতিকারী দুর্নীতিবাজ চেয়ারম্যান আমাদেরকে জুলুম করেছে, সেটা যদি আপনাদের স্ট্যাটাসের কারণে আপনারা পুনরায় রেজাল্ট পাবলিশ না করেন, আমরা বিশ হাজার পরিবার ধ্বংস হয়ে যাব। আপনাদের সাময়িক ইমেজ, আপনাদের সাময়িক একটু জবাবদিহিতা, যে চেয়ারম্যান ভুল করেছে বারবার স্বীকার করছে, সেই দায়ভার কেন আমাদের বিশ হাজার পরিবার সাফার করবে? আপনাদের এইটুকু অন্ততপক্ষে মিডিয়ার মাধ্যমে এবং আমাদের লাগাতার কর্মসূচি আন্দোলনের মাধ্যমে প্রতীয়মান হয়েছে যে এই চেয়ারম্যান আঠারোতম ভাই ভাই দুর্নীতি করেছে, বৈষম্য করেছে। তাহলে আপনার আওয়ামী ফ্যাসিস্ট NTRC চেয়ারম্যানের কথায় আপনারা যদি এটা মেনে নেন, তাহলে এই চব্বিশের বাংলায় গোটা বাঙালি জাতির সাথে বিশ্বাসঘাতকতা হবে।
আমি আপনাদের অনুরোধ করে বলতে চাই, এই আওয়ামী ফ্যাসিস্ট ডক্টর দীপু মনির দূষর শাহজাহান খানের বাইকি দিনা পারভিনের ষড়যন্ত্রে আমাদেরকে ষড়যন্ত্রের শিকার হয়ে আমাদের বিশ হাজার গ্র্যাজুয়েট ছেলে মেয়ে, বিশ হাজার পরিবারকে আপনারা ধ্বংসের দিকে ঠেলে দিবেন না। আপনারা সদয় দৃষ্টি দেন, আপনারা আমাদের অধিকার ফিরিয়ে দেন। এনটিআরসি রিটেন পরীক্ষার ভিত্তিতে সনদ দেয়, আমরা রিটেন পরীক্ষায় কৃতকার্য হয়ে এই ভাইভাতে গিয়েছি। আমরা রিটেনের ভিত্তিতে চাকরি পাবো, আমরা আমাদের মেধার স্বাক্ষর চাকরি চাই। আমরা কারো করুণা চাই না, আমরা কারো ভিক্ষা চাই না, আমরা চাই আমাদের প্রতি যে বৈষম্য হয়েছে তার সুবিচার।